শুধু এক সীমাহীন উজ্জ্বল সমুদ্র, চৈতন্য সমুদ্র। যেদিকে তাকাই দেখি তার জ্বলন্ত ঢেউ আমাকে গ্রাস করবার জন্যে ছুটে আসছে, চারদিক থেকে ছুটে আসছে। চোখের পলকে আমাকে আচ্ছাদন করে ফেলল, ভেঙে গুঁড়িয়ে মিশিয়ে দিল একাকার করে। কোথায় নিশ্চিহ্ন হয়ে তলিয়ে গেলুম। কিন্তু ওই কি তোমার মা? ওই তোমার মাতৃরূপ? শুধু চৈতন্যময়ী জ্যোতি? তোমার মা হাসে না, কথা বলে না, খায় না, হাঁটে না? কি জানি, ঢেউয়ে ঢেউয়ে আমাকে ডুবিয়ে নিয়ে গেল অতলে। আমি আনন্দে মা মা বলে কেঁদে উঠলুম। মনে হলো তো ঢেউ নয়, মাই আমাকে টেনে নিলেন কোলের মধ্যে। জল আর বরফ, বরফ আর জল, যাই জল তাই বরফ, যাই বরফ তাই জল। নির্জনে গোপনে বসে কাঁদতে লাগলো গদাধর। মাগো, তুই যে কেমন তাই আমাকে দেখিয়ে দে। তুই সাকার না নিরাকার বুঝতে পারি না, তুই কালী না ব্রহ্ম তা তুই জানিস। তুই যা হ আমাকে কৃপা কর, দেখা দে। পরে আবার বলতে লাগলো।